বাইরের প্রচণ্ড গরমে কেউ বাড়িতে আসার পর তাকে এই ধরনের দইয়ের ঘোল পরিবেশন করুন, পেটও ভালো থাকবে, শরীর আর মন দুটোই জুড়িয়ে যাবে। তা এই ধরনের দইয়ের ঘোল করতে কি কি লাগবে দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে নেব দইয়ের ঘোল। দইয়ের ঘোল করতে আমি মাঝারি কাপের 0.75 কাপ দই নিয়ে নিয়েছি। চিনিটা যাকে পরিবেশন করবে তার মুখের স্বাদ অনুযায়ী দেবেন। আমি 1 টেবিল চামচ চিনি দিলাম, হাফ চামচ বিট নুন, কয়েকটা বরফের কুচি, আর দেব পুদিনা পাতা। পুদিনা পাতা দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এরপর গ্লাসে ঢেলে নেব। ওপর থেকে দিয়ে দেব দুটো বরফের কুচি, আর দেব ওপর থেকে একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাতে খুবই ভালো লাগে যে কোনো শরবতে। এইভাবে পরিবেশন করুন দইয়ের ঘোল।